এক নজরে গান্ধী আশ্রম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new videos. আপনাদেরকে গান্ধী আশ্রমে কিভাবে গিয়েছি এবং কিভাবে প্রবেশ করতে কত টাকা লাগবে সেটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই তো আমরা গান্ধী আশ্রমের ভিতরে প্রায় চলে এসেছি।
এখানে
তিরিশ টাকা করে টিকিট, আমরা টিকিট ক্রয় করে ভিতরে ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে সেই গান্ধীর পরিবারের লোকজন এই পাশে থাকে, অর্থাৎ ডান পাশে। এই বাড়িটাকে সরকার বাড়ি বলা হয়ে থাকে। এখানে গান্ধীর বংশধররা থাকে। তো এই গান্ধী আশ্রমের ভিতরে সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এর আগেও আমি কয়েকবার এই গান্ধী আশ্রমে গিয়েছিলাম।
এর
আগে যখন গান্ধী আশ্রমে এসেছিলাম তখন আমার স্ত্রীকেও সাথে নিয়ে এসেছিলাম, কিন্তু সেই সময় আমাদের বেবি ছিল না।
আর নিচে
নিসামনির এইটাই প্রথম গান্ধী আশ্রমে আসা। তো আমরা চারদিক ঘুরে ঘুরে দেখছিলাম। গান্ধী আশ্রমে পুরনো অনেক কিছুই রয়েছে। আর নিসামনি এখন একটু অল্প অল্প হাঁটতে পারে, তো সে নামতে চাচ্ছিল, সেই জন্য তাকে নামিয়ে দিলাম। আর আমরা এখন গান্ধী আশ্রমের দ্বিতীয় তলায় যাব। এটা হচ্ছে দ্বিতীয় তলায়। এখানে হচ্ছে ফটো গ্যালারির একটি স্থান রয়েছে। এখানে প্রাচীন নির্দেশনাগুলো অনেক কিছুই রয়েছে এবং বাংলা লোক সাংস্কৃতিক অনেক বাদ্যযন্ত্র থেকে শুরু করে সব কিছুই রয়েছে।
ছে
তো আপনাদেরকে একে একে সবগুলো দেখাচ্ছি। এই তো প্রাচীন এই হাঁড়িগুলো, এগুলোতে ধান রাখা হতো এবং অন্যান্য জিনিস রাখা হতো। এছাড়াও মহিষের সেই শিং রয়েছে এখানে এবং গ্রাম বাংলায় যে কুলাগুলো এগুলো রয়েছে। আর এই পাশেও রয়েছে অনেক কিছু, অর্থাৎ এগুলো আগে একটা সময় গ্রাম বাংলায় ব্যবহৃত হতো। মহিষের গাড়ির চাকা সহ অনেক কিছুই রয়েছে, মাছ ধরার ফলে সহ অনেক ধরনের জিনিস রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ঢেকি সহ অনেক কিছু। আপনারা যারা জামালপুরে থাকেন এখনও গান্ধী আশ্রমে যাননি, তারা অবশ্যই একবার হলেও এই গান্ধী আশ্রমে গিয়ে ঘুরে আসবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমাদের মামুনি অর্থাৎ নিসামণি এখানে একটি সুন্দর কোলাতে একটি দৃশ্য দেখে সে অবাক হয়ে গিয়েছে, সেজন্য সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এদিকে অনেক শিকাও রয়েছিল। তো গ্রাম বাংলার অনেক আগের পুরনো জিনিসগুলো দেখতে সত্যিই খুবই ভালো লাগে। তো আমরা বাংলা লোক সংস্কৃতি দেখার পর আমরা একটু বাইরে বের হলাম একটু ফটো সেশন করার জন্য। আর নিসামণিকে দেখাচ্ছিলাম এগুলো জিনিসগুলো, যাতে সে এগুলো দেখে একটু অনেক কিছু শিখতে পারে সেজন্য। আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে অবশ্যই আপনারা গান্ধী আশ্রমে গিয়ে এগুলো দেখাবেন এবং তাদেরকে লোক সংস্কৃতি সম্পর্কে ধারণা দিবেন। মুহূর্তে আমরা চলে গেলাম আন্ডারগ্রাউন্ড অর্থাৎ নিচতলায়, যেখানে রয়েছে সংস্কৃতির অনেক কিছুই এবং মুক্তিযোদ্ধার অনেক কিছু রয়েছে। এখানে বীরশ্রেষ্ঠদের ছবি টাঙানো হয়েছে এবং এদের জন্ম এবং মৃত্যু সাল এখানে উল্লেখ করা হয়েছে। তো এগুলো দেখে সত্যি অনেক আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল। যেহেতু পাঁচই আগস্টের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, যে ঘটনা থেকে এরপরে সব জায়গায় অনেক আক্রমণ হয়েছিল মুক্তিযুদ্ধের অনেক বিষয় নিয়ে। তো আমার একটা জিনিস ভালো লাগলো যে এই গান্ধী আশ্রমে এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা কেউ আক্রমণ করেনি। তো এখানে আসলে আপনারা খুবই সুন্দরভাবে অনেক আগের অর্থাৎ একাত্তর সালেরও আগের জিনিসগুলো দেখতে পারবেন এবং গান্ধীর আর এইখানে একটি চেয়ারও রয়েছে, যা মহারাজার সেই চেয়ার নামে আখ্যায়িত হয়েছে। আমার কাছে এইগুলো বিষয়গুলো দেখতে ভালোই লাগছিল এবং অনেক কিছু লেখা ছিল। এছাড়াও এখানে জামালপুরের বিভিন্ন স্থানের মাটি সহ অনেক কিছুই সংরক্ষিত রহিয়াছে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমাদের জামালপুরের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে যেগুলো এখানে লিপিবদ্ধ করা রয়েছে। আর এই পাশে রয়েছে গান্ধীর ব্যবহৃত অনেক ধরনের আসবাবপত্র যেগুলো সুন্দরভাবে সংরক্ষণ করা রয়েছে। গান্ধীর ব্যবহারের জিনিসপত্রের ভিতরে চায়ের কাপ থেকে শুরু করে হাতের ব্যাগ সহ বিভিন্ন ধরনের সামগ্রী এখানে রাখা হয়েছে। এছাড়াও গান্ধী আশ্রমের কাঠের সিন্দুক যেটি পপুলার ছিল সেই সিন্দুকটাও এখানে সংরক্ষিত রয়েছে। এখানে আপনারা গেলে সব কিছুই সুন্দরভাবে দেখতে পারবেন যে গান্ধী কী জিনিসগুলো ব্যবহার করেছে। এখানে উনিশশো চুরানব্বই সালেরও জিনিস এখানে রয়েছে। এই স্থানটিতে গেলে অবশ্যই দেখতে খুবই ভালো লাগবে এবং এই জিনিসগুলো পড়তেও আপনাদের খুবই ভালো লাগবে। আমার ছোট থেকেই কেন জানি মুক্তিযোদ্ধার সব জিনিসই দেখতে খুবই ভালো লাগে এবং সেই ঘটনাগুলো পড়তে খুবই ভালো লাগে। এছাড়াও নিসামণিকে ওর মা এইভাবে দেখাচ্ছিল, এই ছবিগুলো কখন কি হয়েছে এইগুলো জিনিসগুলো দেখাচ্ছিল ওর মা। আপনাদের যাদের ছোট বাবু আছে অবশ্যই গান্ধী আশ্রম এবং মুক্তিযুদ্ধ বিষয়ে অনেক কিছু তাদেরকে দেখাবেন, এতে করে তাদের মস্তিষ্ক যেমন সুশীল হবে এবং সে এই বিশ্ব এবং এই দেশ সম্পর্কে অনেক কিছুই জানতে পারবে। আমরা বাইরে বের হলাম, এখানে একটি দোলনার ব্যবস্থা করে রেখেছে তারা। তো এখানে নিসামণি ও নিসামণির আম্মু একটু দোল খাচ্ছিল। আমি একটি ফুল নিয়ে আমি নিসার আম্মুকে দিলাম এবং ওকে একটু I love you বলে দিলাম যাতে সে একটু ইমপ্রেস হয়। সেও আমাকে একটি ফুল দিল। এদিকে আমি নিসামণিকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু আমরা গিয়েছিলাম দুপুরের পরবর্তী সময়ে, অর্থাৎ এই সময়টি এখন বিকালের সময়। তো বিকালের সময়টা আমি আমার নিসামণিকে একটু সময় দিচ্ছি। তো অনেকটা ঘোরাঘুরি করার পর যেহেতু নিসামণিকে নিয়ে গিয়েছিলাম তো সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসব। তো আসার সময় ডান পাশে একটি আরেকটি এই কক্ষ দেখতে পারি, যেটিও এখানে সেই অনেক আগের পুরনো যেভাবে তাঁত শিল্পের সুতো কাটা হয়েছিল সেই সুতোর মেশিন এখানে সংরক্ষিত রয়েছে। আমাদের ঘোরাঘুরি আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।